শুভ সকাল সকলকে, সূত্রধর ফ্যামিলির নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে প্রায় সাড়ে নটার মতন। প্রতিদিনের মতন আমার কাজ শুরু করে দিছি। এই যে আমার সমস্ত আমার বন্ধু বান্ধব যারা আছে, আমাদের বাড়ির ম্যাডামগুলা, এদের জল টল খাওয়ার মাখে দিচ্ছি। তারপরে আবার আজকে ভিডিও শুট করবো। এখানে আমাদের চুলের জল খাওয়া হয়ে গেছে, এবার খাবে হচ্ছে চোর খাচ্ছে ও। একটু ওর মাকে খাওয়াবো, এটা খাওয়া হয়ে গেলে। খাও তাড়াতাড়ি খাও, দেরি করো না। এই মা দেখি কি রান্না করতেছে। কি রান্না হচ্ছে মা?
কচুরমুখী।
প্রচুর মুখী রান্না করতেছে সকাল সকাল।
হ্যাঁ, সকাল সকাল রান্না করলাম, কতদিন ধরে আইনে রাখা হয়েছে, রোদে শুকানো হয়েছে, ওইটাই রান্না করতেছি।
প্রচুর মুখের কি ডাল,
কচুরমুখির ডালের মতোই, আর সাথে আলু।
আলু ভাজা, দারুণ খাওয়া হবে। সকাল সকালই মা রান্না করে কচুর মুখির ডাল। এটা দেশি কচু না?
হ্যাঁ, দেশি কচু।
কর্তা কি করে এখানে?
এই তুলতেছে।
মিষ্টি আলুর কথা বললাম কি, ভাদালটা বের করি বুঝলা, ভাদালটা কাটে ফেলেছে নাকি? না কাটা হয়নি, বের করি আর একটা মাংস নিয়ে আসি বুঝছো। এই মাসে তো আমাদের বাড়িতে আমার কর্তা খালি নিরামিষ খাবে, আমরা মাছ মাংসই খাই।
তাদের মা মাছ ধরতে যাবা
হাতটা শরীর
হুম, আয় মামা আয়।
করে বাবা মাছ ধরতে
মাছ কোথায় মোর বাবাই?
কোথায় ধরবি মামা?
ওই যে রাতেনের ওই যে রাতেনের বাড়ির চলতাম তো ওইখানে।
ও ভাই,
লালনের বাড়িতে জল জমছে, ওখানে যাবা? ইন্ডিয়া পাকিস্তান? হ্যাঁ, ইন্ডিয়া পাকিস্তান জুতা পড়ছে রে।
সামনে যেটা হয়েছে সেটাই পড়ছে।
সারা মাসে ইন্ডিয়া পাকিস্তান জুতা পড়ছে মামা। কাছে কখন আছে আপনি? এগারোটায়। জাম্বুরা গেছে আমার, জাম্বুরা গুলো এত পাই পাইকে আছে উপরে
আমাদের একটা খাওয়া হয়ে গেল সকাল সকাল দিয়ে দেখ।
সকাল সকালই। মামা জাম্বুরা খাইলা, কেমন লাগলো খাইতে?
হ্যাঁ ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ
দেখো তো উপরে কত বড় বড় পাইকে আছে, লাল টকটকা হয়ে আছে, হলুদ, সরি হলুদ হয়ে আছে জামুরা গুলা উপরের দিকে।
হ্যাঁ এই
এগুলা তো নিচে এগুলা কাঁচা, উপরে গুলা হলুদ হয়ে আছে, তাই না মামা?
মা বুতুটা আমার কথা শুনে না।
শুনে না না বুটুর সামনে যায় না কিন্তু,
আমার ভাইয়ের কথা শুনে না রে।
বলে কি বুটু বলে আমার কথা শুনতে না।
বুটু ওই যে ঘরে আছে,
বুটু ঘরে, এটা বুটু না, তুমি এটার নাম হচ্ছে টুনি।
এটা বুটুর হচ্ছে মাসি,
মাসিকে তুমি বুতু বুতু বলে ডাকতেছো? হুম,
হুম দুইটাই বুতু।
বুটুর মাসিও থাকবে না।
না এটা টুনি। হ্যাঁ, এই বোকা, এটা টুনি।
বোকা।
হচ্ছে টুনির মা খাচ্ছে এখন, বুতুর দিদা।
এটা তুমি, এটা মা, এটা মামা।
হ্যাঁ এটা মামা না, এটা দিদন। টুনি আমার কাছে চলে আসে, দেখছি আদর খেতে। টুনি গলা হাতাবো, টুনি মজা পায় গলা হাতালে।
এই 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 এখন তো আমার কথাও শুনে না।
কথা শোনে না?
না।
আদর করতে ভালো লাগে?
হ্যাঁ এই এই পরে আমাকে হ্যাঁ নরম।
কেমন লাগে মামা আদর করতে? এটা কি, এটা এটা কি নরম না মামা? সেই মজা না?
হুম এটাও নরম রে। এই এটা কি রে?
এটাও নরম, এটা গলা।
এটা গোলা।
হুম, এই যে গলা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো পি, এটা তো গোলা।
হুম, কি দিয়ে খাওয়া দাওয়া করতেছে রে?
কাঁচকলা আর মটর ভাজা, মানে কাবি ছোলার তরকারি।
কাবি ছোলা
ও বাবা, সেই ব্যাপার তো। হ্যাঁ, তরকারি না নিয়ে
নিয়ে যা, তরকারি নিয়ে যা।
না খাই না তো, খাই না।
তরকারি নিয়ে যা।
বড় বড় নিবি না কাবি ছোলার তরকারি? ভাই খাবি তরকারি দিয়ে ভাত খাবি?
মিষ্টি। আজকে তো রান্না হয় নাই,
না না, আমাদের হয়েছে তো, তুমি খাবা?
পরে রান্না হবে।
মা তুমি বলছো না ভাইগনাকে প্রতিদিন সকালে বড়া ভাজবা, ভাইগনাকে ডাকবা, ভাইগনা বড়া খাবে।
ঠিক আছে, বড় হলে ডাক দিব। হ্যাঁ,
বড়া খাইতে পছন্দ করে না মামা?
হুম।
আমিও।
কালকে কালকে আমরা ওই যে তিন কাটা পাপড় আনছি তো,
পাগল বেটা,
হ্যাঁ
ভাইগনা ট্রেন পায় আমরা ওইটা পাপড় খেতে যাচ্ছি।
তাই না?
হুম।
বাম্পার।
পাগল পাগল ছেলে।
তাই নাকি মামা?
হ্যাঁ।
ফিন পেয়ে চলে আসছো তুমি? খাইছো তারপর?
মা মা মামা বলে বড় বলে পাপড় খেতে খুব ভালো লাগে আর বড়া খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ।
এটা কালো মেঘের গাছ লাগে ওই যে রাস্তায় রাস্তায় থেকে নিয়ে আসলাম।
কোথা থেকে আনলা চারাটা?
এটা উপকার জিনিস। ওই জ্বর জ্বর হয় না, ওইগুলা যদি পাতা বাইতে যদি রোদ দিয়ে শুকিয়ে পরিমাণে থাওয়া যায়, ওই সকালবেলায় বাসি পেটে একটা খাইলে পরে জ্বর জারি ছেড়ে গেছে আগে।
গাছম তো না? হুম হুম,
এখন তো মানুষ খালি ডাক্তার ওষুধ খায়।
বাবা সেই জিনিস তো তাহলে, সেই পাওয়ারফুল।
কালো মেঘ এটা ডান্ডিটাও ভিজে খায়, চিরতা হেটার নাম।
কালো মেঘ,
এই ডান্ডিটাও তিতে হয়।
কালো মেঘের পাতার দারুণ উপকার। মা, এই মাংস নিয়ে আসছি, মাংস আনছি, আলু আনছি আর পেঁয়াজ আনছি, ঠিক আছে না?
থাক, আমি গরুটাকে সব করে শিখে নিই।
চলো বটু রে, তুই তো এখানেই থাকবি, জল তো খাইছিস নাকি বাবা? কলা গাছ কাটার জন্য নিয়ে গিয়ে কুড়াল, কুড়াল দিয়ে কলা গাছ কাটবো। আসলে আমাদের দা গুলার না আষাঢ়িগুলো ভেঙে গেছে, তো হাতের মধ্যে লাগে, খুব ফোসকা পড়ে যায় আমার। এইটা দিয়েই কলার ভাড় এটা বেরোবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে এই যে এইটা বের করতে হবে, এই যে এইটা, এটা বের করতে গেলে আগে এটা কাইতে দিই, এটা গরু খাইতে পারবে আজকে, তাই না? এইখান থেকে এইটুকুই নিব, আর এটুকু থাক, অন্য জিনিস নিতে পারবে, এইটুকুতেই হয়ে যাবে না আমাদের।
হ্যাঁ।
কুড়াল দিয়ে কি সুন্দর করে দেখেন ফাটায় নিলাম।
এই যে এই যে এটাই হচ্ছে কলার ভাড়ালি, একদম কচি মাল।
দাঁড়া করাস না, দাঁড়া করালে কিন্তু শক্ত হয়ে যায়।
দাঁড়া করলে শক্ত হয়ে যায়, মাটিতে দাঁড়া করলে, মাটিতে দাঁড়া দাঁড়া করায়। চলো হয়ে গেছে,
আম তো দেখি কিরকম নরম আছে,
কচি আছে একদম, ভালোই আছে।
এই একদম আলুর মতো নরম, সেই সেই সুন্দর, সেই নরম আছে ভাজাটা।
বললাম না দেখো শাড়ির উপরে নিও না, দাগ পড়বে কিন্তু।
নরম ভাজাটা খাইতে স্বাদ লাগে বেশি।
থাকলো এটা। তো এইখানে আমাদের বাড়িতে আজকে ভাড়ালি রান্না হচ্ছে। এই যে দেখেন কলার ভাড়ালি কাটে নিয়ে আসলাম, মা কাটতে বসে পড়ছে। আর তার সাথে এই যে মুরগির মাংস রান্না হবে এখনই। এখানে আমার গদন আসছে আজকে, টাকলো মাথা হয়ে উদলা গায়ে বসে পড়ছে এখানে রসুন ছাড়াইতে হবে। কিরে রসুন ছাড়াইতে কেমন লাগে? হ্যাঁ
কিরকম লাগবে?
দারুণ লাগে না? চল এই যে মা তোমার রসুন। আচ্ছা মা বলি কি, যে কলা গাছটা যে কাটলাম, কলা গাছে তো পাতা আছে, আজকে কলা পাতায় ভাত খেলে কেমন হয়?
ভালোই হয়, আমার থাল ধোয়ার এই খাটনিটা কমে যাবে।
তাহলে কলা পাতা কাটি, কলা পাতায় খাই, কলা পাতায় খাইতে বাম্পার লাগে। মাংস ভাত কাটে নিয়েছি। হ্যাঁ কলা পাতা, কলা পাতায় কিন্তু যে কোনো খাবার খাইতে বাম্পার লাগে।
যা
আমাদের এদিকে তো শাল পাতাটা কম, কলা পাতাটাই বেশি খাই। আজকে মাংস ভাত কলা পাতায় খাবো।
আমার সোনা ভাইকে দিচ্ছি।
মামা কি দেখাবো আজকে,
ভাত ভাত দে আর আলু দে, মাছ দে,
মাছ না মাংস?
মাংস দে আর খাতির মাংস দে আর ভাত দে, মাইকে খাবো।
আচ্ছা বাস হবে হবে। কি হয়েছে মামা?
দেখো তো এটা কেমন আছে গরম।
গরম নাই তো, গরম নাই। নাও
খিচুড়ি খাইতে আসছে, মাংস না খায়।
নাও নাও নাও,
আবার এগুলো কি?
ওটা খিচুড়ি, মাংস দিছে তো, মাংস না খাবি না যখন খিচুড়ি খায়।
এটা কি?
হুম
মাংস ভাত
ধনিয়া পাতার সেন্টটা একদম ময়ময় করে নিয়েছে, বিলাতি ধনিয়া পাতা। কেমন মামা?
ভালো।
ভালো, সুপার ভালো।
হুম হুম হুম।
ঝাল হয়েছে নাকি? ঝাল হয়েছে। কলা পাতায় ভাত খাইতে বসলে ভাতটা একটু মানে বেশিই খাই আরো।
আমি ঢোল দিলাম রে, সুতা সুতা বাদে ঢোল দিলা কেন?
হ্যাঁ এমনি যা খাই খাও। হাত থেকে একদম মাংস ছাইরে আসছে দেখো মা একবারই। হুম দারুণ।
দারুণ হয়েছে, দারুণ আজকে মাংসটা। কেমন হয়েছে গদন?
দাও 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 তো।
ভালো হয়েছে। আজকে কলা পাতায় বসে সবাই মিলে খাচ্ছি, বিশেষ করে আমার মামার পাশে বসে খুবই ভালো লাগতেছে, তাই না মামা? আর দারুণ রান্না হয়েছে, মুরগির মাংস, কলার ভাদাল, মুঠি, খুব ভালো লাগতেছে। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা দাও মামা, টাটা দাও, টাটা।